কাঁচা বাজারও যাইতে যাইতে মাছ বাজারও যাইতে যাইতে এক বেড়িয়ে সাহস করে গেছে গা গরু বাজারও ঘটনা আমরা এলাকা ওই আলাইতাম রে গরু বাজারও গেছে কি বাজারও এমনি কি আর গেছে নি এমনি কি আর গেছে নি গরু বাজারও গেছে কেমনি তে থাহে বিদেশ কি দেশ কি দেশ কান্টুফি কইতেন না কি দেশ

এবারে দুইটা সুইটটা লোক কি একটা ব্যাপার পড়ছে এটা নিয়ে খেয়াল হয় এবার আইসা আন্ডার থেকে রয়েছে কথা কি রোহিঙ্গা ক্যাম্পারটা কইয়া লইতাম রে রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলা গিয়া ধিয়া একবে দিয়ে তেরো জন সুইটটা লইয়া বইয়া রয়েছে আমি জি গেলাম গো এটা নাকি সব আপনার দুইজনে ফানি আনতে যাচ্ছে

বিদেশ থেকে ফোন করছে কুরবানি ঈদের সাত খানে আগে ফোন করে কাজ তার স্বাস্থ্য বেড়ে ফোন দেখা কি তার তোরা কি করে কিনে লিস না ইয়া ছয়জন হয়েছি আমরা কত তো আমার কথা তোরা কেউ মনে করছো তা কতই যদি মাথ হচ্ছে আমরা কি তো মনে করা এক নাম আছে তো তুই দিলে দিতে পারো কত হইলে আমার আমারে তোরার লগে রাখিস আর বাগরিবের ফলে তোরা ভাবিতে গেতে হ্যাঁ আনিস যেটা বাঘে হালাইছ তোরা ভাবিতে গেতে হ্যাঁ আনিস ছয় বেড়া গেছে তেহাম হ্যাঁ ভাবে ভাবে কি তাহা দেন কয় কই কে ফোন করে কিছু কইসা না দা আপনার আলগে কুরবানি দেন তো কুরবানি টেহা দিবেন না কেহা দেন কীতা কম টেহা না দিলে কুরবানি দেবেন কেমনি কুরবানি দেন টেহা দেব তো আমি এহানো টেহা দি কী আমি বাজারও যেতাম না আপনারা গরু চাইবেন আপনার তাইলে বাইক নিয়ে আমরা গরু চাও না আমরা চাইমন দরকার আছে না গরু ইয়া এতিয়া কেব নেকি তাকত বনাই দিয়া বেদি এখন বাজাৰৰ ৰৱানা দিছে অটু লইছে অটু বেডাইত কৈ যাওঁ ছয়জন ছয় বেডাই বেট দিয়া এ বিডিৰে মাইকখনো বোৱাইছে কুৰবানী দেও নাৰা কে বিডি কুৰবানী হৈ আছে না উজিবিলা কয় নি ছয়জন বেটা চাৰিগুলতে বেট দিয়া

সাইবার বেডিয়ে বইয়া রইছে মুসলমান কোরবানি দেওয়া ফরজ না কোরবানি দেওয়া পর্দা করা সারা জীবনের মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না কষ্ট হইতেছে আন্তরিকতার সাথে খেয়াল করে বসো বেশি লড় তোমরা খালি আমার দিকে চাইয়া থা হ বালি কাতা মার হাবা নোয়া খাইলে হুজুর ওয়াজ কথা তো একটা পড়ছে আর যদি খালি কথা নোয়া ওয়াজ করতে সাবধান সারা জীবনের নফল মিলেইয়াও একটা ফরজ বানাইতেন ওয়াজ করে কত তো সত্য হুজুরে কইসে পরে একটা কয় নফল ডিকি ফাও গেল রে হেঁতে খেলিয়া কয় হুজুর প্রশ্ন আছে ভাষণ কনা হুজুর প্রশ্নটা কইটা বইয়া লাই কত বলেন কি প্রশ্ন কুজুর প্রশ্ন তো কিচ্ছু না আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না তো যায় ফুরসি টুরসি কম দেওয়ার ফুরসি না তো হুজুর এমনি জানতাম মন ভাই কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন তাইলে নফল রায় যায় মাথাল করে বুস করে করতাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতাম হুজুরে মনে মনে জীবনে অনেক করছে এই প্রশ্ন তো কেউ হুজুর দুম ধরে বইয়া চিন্তা করতাম কি তা কইতাম এর ভিতরে দিয়া জিগেছে কি তা না কইলেন কয়না হুজুর ইসলাম আর কি কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয় এক কঠি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবানা আয় তার না ঠিক আছে এবারে নাইটল গাছের মতো খুব মারছে এবারে সুবাড়ি গাছ দিয়ে নাইটল গাছ বানাইতো না ফরজ একটা এসারে কেন এবার এক স্লোগানের মতো স্লোগান একটা এসারে হুন্ডালো কিতা কইতে আছে আচ্ছা এই ফলা ডারে বহান যায় না এটারে হ্যাঁ এ থ্রি বেড়া ইতের মাই দিদি একটা ফলা আড়ে কেমনি তার আঙ্গুলটা হলাই দেখেন তার উপরে মার হাবা কর জড়কান আ কথা মনে আছে নি বেড়াইত কজা কইজন বেড়াইত কজা একজন সকালে মিল্লা বাজারও যাইতে আছে কুরবানি দিব দাদা এই তুই কুরবানি দিবি বেড়া তুই কুরবানির लेके ফরজ ছাইড়া দিছস বেড়িয়ে আছে বাজারও কুরবানির গরু কিন্তু আমরার যেন শরম নাই আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হইয়াছি আমরা সরম সারা হয়ে গেছি আমরা হইলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর মা বিয়ে দেয় নাকি দেয় না তুই অসভ্য তুই তার সিহন জিগলা দিয়ে উদম করে ফাথা ফাথা করে কি সুন্দর তার তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছ কি তুই অসভ্য ঠিক কি রে কম কারবা যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয় তারে যত দেহ ফ্যান ফিন্দা রাখছে যত দেহ শার্ট গাউ দিয়ে রাখছে তাই

আম্মা গাও চন্দ্রপুরের আম্মারা খেয়াল করে হুনেন বালুম বালুম করে বেদি আটতে আছে সামনে দিয়ে গেছে পরে ফাক ফাঁক দিছে সামনে দিয়ে যখন গরুটা সামনে দিয়ে বেডিটা যখন গেছে গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে চোখ ফাঁক দিয়ে যখন দেখছে যে বেডিটায় ঘুরতে আছে তে মনে মনে কয় ফিসি দিয়া গেলে আমি কি জিনিস যেই মাত্র ফিসি দিয়ে গেছে বাজারও এক লাতির লোকে খালো নিয়ে হালাইছে আমরা সরম নাই আমাদের লজ্জা নাই তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও আমার আপত্তি নাই আমার মেয়ে পড়বে আমার বোন পড়বে না পড়লে ডাক্তার হবে কেনে আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে পুরুষ ডাক্তারের চেয়ে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে আমি পড়ার বিপক্ষে না তবে আমার মেয়েরা পড়বে মুখা গায়ে দিয়া ঠিক কিনা একশো বার পড়া এম এ ফ্স করা বিদেশতে পড়াইয়া বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা জামাইয়ার বউ গিয়ে বিদেশতে পড়াইব আর যতদিন বিয়া না হয় তাহলে বুরখা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা না হলে বাফে লগে যাইবা টাইম মেনটেন করবা কয়টায় ক্লাস শেষ হয়েছে ক্লাস শেষ হয়েছে চারটায় রাইটার বাজে আটটা আইসে না গেলো কো তুমি বাফ তুমি মা তোমার ঘুমে তো রেখে তুমি বিয়ার উপযুক্ত মাইয়ার চাইটায় কলেজ ছুটি হয়েছে রাইতার আটটা বাজে হন আইসে না কত বিপদ আফদ কত ঝামেলা তোমার দি বালা নিশ্চিন্তে তোমরা জামাই বলে ঘুরতে আছো টেলিভিশন চাইতে আছো তাই যে হন আইলো না কেউ দিয়ে শরীর একটা গান দেয় না তুমি মানুষ নিবে আমরা মানুষ হয়েছি মুরগাটা টাইম মতো না আইলে এ বিডিয়ে বাড়ি জিজ্ঞা কার করে মুরগাটা গেছে ছাগলটা না আইলে বেড়া বাড়ি জিজ্ঞা আর মাইয়াটা আইসে না বেড়ার চিন্তা নাই ছাগলের দামও নাই বাচ্চা এই মাইয়াটার ছাগলের দামও নাই এই মাইয়াটার মুরগাটার দামও নাই ও মাইয়া তুই মনে করছো তোর বাপে তোরে সাইডে দিয়ে রাখছে আদর করে আদর করে না তোরে ঘৃণা করে ঠিক না ক তোর প্রতি যদি আদর থাকতো তোর মা বিচারে বিচারে মাগরীবের পরে মুরগা আনে তোর বাহে বিচারে বিচারে ছাগল আনে আর তুই আর আইসত না হন তোর বাহে বিষ না তুই থাক না হলে যাই গেছ কদ্দুর চিন্তা করেন আব্বা আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামনও ঠিক নিও নিগার দামন কষ্ট নিয়েন না কষ্ট হইতেছে না আল্লাহ হেফাজত করে সবাই কোন আমি তাইলে পর্দা করা কি নফল না ফরজ পর্দা করা নফল না ফরজ নামাজ করা যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ হজ করা যেমন ফরজ পর্দা করা তেমন ফরজ ঘটনা শুনে যাও ঘটনা শুনে যাও আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন অন্তকাল করবে রাতের বেলা আলীর হাতটা তেমনে শক্ত করে এ আমি শ্বাস করছি ওয়াজ যেদিন সাংঘাতিক জ্বর জেরাতে ফাতেমা মারা যাবেন জেরাতে ফাতেমা অন্তকাল করলেন আলীর তো শক্ত করে ধরলেন ডাক দিয়া কয় স্বামী আমার আপনার কাছে আমার একটা আবদার আছে কয় কি আবদার ও স্বামী আমি যদি আজকে রাতের বেলা মরে যাই আপনি রাতের ভেদরে দুই তিনজন বন্ধু বান্ধব ডাক দিয়া হাসান হুসেন রে লইয়া আপনার ইমামতিতে আমার জানাজা পড়াই দিয়েন সব হারালেখা না আপনি দেরি করেন না গোস্বামী রাতের ভিতরে আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন তুমি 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 বললা কন্যা কন্যা তোমার এতে খবর শুনলে সব সাহাবারা দৌড়ে দৌড়ে আসবে রাতে রাদারে কেন তোমারে দাফন করব খবর দেব আবার ফাতেমা কান্দে আর কয় স্বামী ও স্বামী মনে রাখেন আহ একটু খেয়াল করে শুনেন মনে রাখেন স্বামী আমার জন্মের বিয়ের আগ পর্যন্ত আমি বাবার ঘরে ছিলাম কোনো পর পুরুষ একটা সেকেন্ডের জন্য আমারে দেখে নাই আমি বিয়ে বসে যখন স্বামীর ঘর আপনার ঘরে আসলাম তখনও কোনো পরপুরুষ পুরুষ দেখে নাই আমার বিয়ের আগেও কেউ দেখে নাই বিয়ের পরেও কেউ আমারে দেখে নাই স্বামী আমার আমারও যদি এনতেকালের পরে পরের দিন পর্যন্ত রেখে দেন কাফন পরাইয়া আমারে যখন মুড়দারের খাটিয়ায় শোয়াবেন আমারে যখন নিয়া মাঠের ভিতরে রাখবেন মাঠের ভিতরে মানুষ আইসা দেখবে কাফনের বাইরে দিয়া দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল ফাতেমা চিক ছিল না মোটা ছিল ও স্বামী তারা দেখে দেখে চিন্তা করবে যেই ফাতেমা বিত অবস্থায় বিয়ার আগে বিয়ার পরে কোনোদিন কোনো পুরুষের সামনে যাই নাই মুরদার হইয়া লাশ হইয়া মৃত্যুর পরে কাফন পইরা। আমি কোন মানুষের সামনে যাইতে চাই না চন্দ্রপুরের আম্মারা ফাতিমাও তো একজন মহিলা আপনিও তো একজন মহিলা গো আম্মা আপনিও তো একজন মহিলা মানায় না মানায় না মুসলমানের মেয়ে ব্যাপর্দ হইয়া রাস্তায় রাস্তায় ঘুরা মানায় না ঠিক কিনা আম্মা আপনি ভালো হয়ে যান আপনার ঘরে যে সন্তান জন্ম নেবে এটা আল্লাহ রলি হয়ে দুনিয়াতে আসবে অলি বানানো লাগবে না অলি হইয়াই দুনিয়াতে আসবে বলো সোবাহান আল্লাহ আল্লাহর খাস মেহরবানি তেত্রিশ বছর খুব খেয়াল করে শোনেন তেত্রিশ বছর আমি মাহফিল করি কয় বছর তেত্রিশটা বছর মাহফিল করি মাহফিল কদম দিলে বুঝি আর যা চন্দ্রপুর মাহফিল ও কদম দিয়া এই মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন এই কবুল হওয়া মাহফিলটাতে মায়ের জন্য দোয়া করে যাইও বাবার জন্য দোয়া করে যাইও শুধু একটা কথা বলি শেষ করে দেই তোমরা জানো আমার নামের সাথে লেখা আছে মোশতাক পীর সাহেব আমি পীর হতে চাই নাই পীর হওয়ার আমার কোনো শখও ছিল না আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার পীর আমার দাদার আগে আমার আব্বা এন্তেকাল করেছেন দাদা আব্বা না থাকার কারণে আমার তিন চাচা ছিল বড় ভাই ছিল কাউরে না দিয়ে আমারে পিরালি দিছে আমি জিজ্ঞেস করলাম হাউমাউ করে কানলাম। দাদা আমারে পীর বানান কেন আমি জানি কে পারবে নাই বানাইছি বাংলাদেশে আজকে নাম দিয়া ভালা ভালা মানুষ শক্ত সামর্থ্য মানুষ এই বইয়া থাহে মরিদার বাইত গিয়া সারা দিন রায় দাদা আর হত্যা থাহ এবারে বইয়া বইয়া খায় হোক ডিবে হা দেয় রিক্সা ও হা দেয় হেটিহা হা ফিসাবে বইয়া বইয়া খায় ঠিক কিনা কও। কিরে বলে অটো চালাইলে সমস্যা কি ফিসা বলে সিএনজি চালাইলে অসুবিধা কি ফিসা বলে একটা চাকরি করলে সমস্যা কি ফিসা বলে নিজের গৃহস্থিটা নিজে করলে সমস্যা কি আমরা তো সব মানি হইলো বইয়া বইয়া হইতে হইতে খাওয়ান কোনো চাকরি নাই কিচ্ছু নাই বালা বেড়া ফুলতে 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 মনে হয় পাঁচ ছজন হয়ে গেছে গা এর ফলে কোনো কামও যায় না রইদও যায় না ভাই আল্লাহ নবী একদিনও কষ্ট ছাড়া খাইছে না তুমি ফিরসা বইছে তুমি বইয়া বইয়া খাও এটি ইসলাম ইসলাম নামে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র ঠিক কিনা ফিরা বইলে গা আমার আমার দাদা যখন ফিস বানাইছে মাত্র আহারে। মাত্র নয় শতক জাগা কয় শতক আমার দাদা আমারে দিছে দরবারের লেগিয়া আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম আমি জমিন কিনলাম আঠারো একর আঠারো শতক মার হাবা কয়নি কতশ আঠারশ শতকের এরিয়া কারা আমার অদ্দিত সোলায় মার আর কারা সোলায় মানে আমার দাওয়াত দেখে জিগাম একমাতার খেলইলে আরেক মাথার চিনা যায় না আমার এখানে দশটা প্রতিষ্ঠান একটা খানকা একটা দাখিল মাদ্রাসা একটা নুরানি মাদ্রাসা একটা হাফিজিয়া মাদ্রাসা একটা ধাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার একটা গবেষণাগার একটা ছাত্রাবাস একটা ইয়াতিমখানা একটা মসজিদ মার হাবা কৈতেন না আমার মসজিদ আসিল না টিনের ঘ চিন্তা করলাম দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের অনন্য নিদর্শন সুন্দর করে একটা মসজিদ করব যেই প্যাটার্নে পৃথিবীতে আর কেউ মসজিদ করে নাই তখন আমি চিন্তা করে নিস্তালায় হাসপাতাল মার হাবা না বাংলাদেশে কোনো মসজিদ ও নিস্তালাত হাসপাতাল দেখছেন নিস্তালায় হাসপাতাল উনিশ হাজার স্কোয়ার ফিট দোতলা তিনতলায় মসজিদ ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে আনছে আমি কী তারিরা মসজিদ এক আনছি আমি কীরকম বড় কহুদুর এক লগে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক আর আসতে কোন সুবাহ আল্লাহ ছয় হাজার লোক নিস্তালায় হাসপাতাল দোতালায় তিনতলায় মসজিদ একসাথে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক আবার এই মসজিদটা করব কেমনে জিগাইলাম রে এত বড় মসজিদ যে আকসত এটা করতে কিরকম লাগতো ভারে কহুজুর ওই ফুন্ডুকুটি টিয়া ফুন্ডুকুটি যেমনি কইসাই মানুষ আমি ওই কিটা বলি ফোনটুকু ঠিক আছে আমি করে দিন ফোনটুকু ঠিটা মসজিদে কি খেলা কথা করা কোজন নিয়ত করে না আমি একটা নিয়ত করলাম আল্লাহ তেত্রিশ বছর তো মাহফিলে করি আল্লাহ করলে তো জীবনে কম জাগাত গেছি না কম মানুষের লোকে চলছি না যাও এটা নিয়ে যখন এক খেলেছে যেতাম না মসজিদ করাম এক বছরে মোস্তাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেব ইনশাআল্লাহ আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা জমাইয়া মসজিদ দিয়া এরপরে কাম শুরু করছি সব আনালা করতেন না জীবনে মুস্তাক ফয়েজি কোনো দিন বাংলাদেশ কোনো মানুষের কাছে হাত পাতি নাই ফিস সাপ করে খাও ইন্ডা ফিস সাপ মাটি কেটটা খাও ইন্ডা করি পরিশ্রম করি অনেক কষ্ট করি তারপরও কোনো দিন মুড়িদের বাড়িতে গিয়া মুড়িদের কাছে হাত পাইতে খাওয়ার অভ্যাস আমার নাই এই যে কইলাম কত বন্যায় আমাদের এলাকায় তো বন্যা গেছে আমি আট দিন পনেরো দিন আমার পরিবারের সাথে সংযোগ ছিল না আমি ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে যতটুকুন পারছি সাহায্যের চেষ্টা করেছি মাইনসে আমারে দেখা কান্দা দিছ হতো মাইনসি ফেহে ফা নিয়ে পাঞ্জাবি লুঙ্গি বিজাইয়া, আপনি আইয়া পড়ছেন আমরা ভাই আমি সারা জীবন আপনারা আমারে দেখলেন আমি চাইতাম আপনারা কেমন আছেন সব হাল্লাহ বলবেন না আমি ঘুরে ঘুরে করোনার সময় আমি ঘরে ঘরে গিয়া গিয়া মানুষের সাহায্য দিয়ে আসছি যারা বাজার করতে পারে নাই খাইতে পারে নাই চেষ্টা করেছি সব সময় কিন্তু এখন এই মসজিদটা নিয়ে আমি একটা রিক্সাওয়ালা পাইলে আমি রিক্সাওয়ালার লোক আমার মসজিদের কথা কই কারণ এই যে মাহফিল থেকে এখন যাব গিয়ে সেটা মসজিদের সাদুরটা লাগে ড্রাইভার লগের লোক সবাই কই যাই গাও তোমরা যাও গিয়া ঘুমাও আমি সাদুরটা আকাশের দিকে চাইয়া আল্লাহর লোকের কথা কই আল্লাহ তুমি তো ঘুমাও না। আর আমার গিয়ে ঘুম এখনও সুযোগ পাইনি আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন মাম বানা লিল্লা হে মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্না যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা আল্লাহ আমি শুরু করলাম তোমার ঘর এই মসজিদে কত মানুষ কত টাকা দিছে আজকে হিসাব মিলাম চার কুঠি তিরিশ লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে মার হাবা কোতেন না একতলার স্বাদ হয়েছে দোতলার কলামগুলো উঠতেছে ইনশাল্লাহ রমজানের আগে আমি দোতলার স্বাদ দেওয়ার পরিকল্পনা নিয়েছি ইনশাআল্লাহ আমার এই মসজিদটা আমার স্বপ্ন আমি ঘুমাইতে পারি না খাইতে পারি না ঘুমাইতে গেলে মাজিদিয়ার স্বপ্নে দেখি মসজিদ খাইতে গেলে আমার চোখের সামনে ভেসে উঠে মসজিদ সন্তানের চাইতে আমার মসজিদের জন্য বেশি মায়া লেগে গেছে আমি আমার মতো গরিব মানুষটা আমি পঁচিশটা লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করেছি আপনারা যারা আমার মানুষ আপনার যারা এই এলাকার মানুষ আপনাদের কাছে বিনয়ের সাথে মিনতি আমি মন থেকে দোয়া করি আল্লাহ জান্নাতে আপনাদের জন্য ঘর বানাই দেখ আমি মন থেকে দোয়া করি যদি কেউ মনে করেন যে হুজুর আপনার মতো মানুষ যদি পঁচিশ লক্ষ টাকা দিতে পারেন আমি কি পাঁচটা হাজার টাকা দিতে পারবো না একটা হাজার টাকা দিতে পারবো না কেউ যদি মনে করেন যে হুজুর আমিও শরিক থাকতে চাই মোস্ট ওয়েলকাম আমার মসজিদে আপনাদেরকে স্বাগতম আমরা সবাই মিলে আসুন একটা ইতিহাস তৈরি করি আসুন ইতিহাস বিনির্মাণে আমরা ভূমিকা রাখি যেন জান্নাতে আমাদের ঘর তৈরি হয়ে যায় আল্লাহ যেন কবুল করে সবাই